তাকে কি বলতেছে, থামিয়ে থামিয়ে কি বলতেছে, কথা বলতেছে। সুতরাং অ্যাকোস্ট মানে হচ্ছে থামিয়ে কথা বলা। কি বল? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ভোকাবুলারির চার নং ক্লাস নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যেই তিনটা ক্লাস আসলে সম্পূর্ণ করে ফেলেছি। আমার ভোকাবুলারি শেখার ক্ষেত্রে প্রথমেই আমি প্রতিটা ভোকাবুলারি দিয়ে আসলে একটা আর্ট ঘটনা, এই ঘটনাটা চিত্রের মাধ্যমে হতে পারে বা ঘটনাটা শুধুমাত্র ঘটনাও হতে পারে। এই ঘটনার মাধ্যমে এই ভোকাবুলারিটার আমি প্রথমে মিনিং শেখানোর চেষ্টা করি এবং এই মিনিংটার মাধ্যমে আপনি এই ভোকাবুলারিটা দিয়ে কিভাবে খুব সুন্দর ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবেন এই ব্যাপারটা শেখানোর চেষ্টা করি, ঠিক আছে? চলেন আমরা তাহলে আজকে শুরু করি। প্রথম যে ভোকাবুলারিটা হচ্ছে সেটা হলো আবিসমাল, অ্যাবিসমাল, ঠিক আছে? অ্যাবিসমাল, ঠিক আছে? কিন্তু আমরা এটাকে একটু এভাবে মনে রাখবো, অ্যাবিসমালটাকে মনে রাখবো হচ্ছে রাবিশ মাল। কি মাল মাথায় রাখবো? রাবিশ মাল, রাবিশ মাল। ধরেন ব্যাপারটা কিভাবে মাথায় রাখবো, এই যে দোকানদার, এ হলো ক্রেতা, ঠিক আছে? তো ক্রেতা এর কাছে যখন কিনতে গেছে তখন দোকানদার তাকে সব রাবিশ মাল দিয়ে দিছে। কি দিয়ে দিছে? রাবিশ মাল দিয়ে দিছে। যখন রাবিশ মাল কেউ কাউকে দিয়ে দেয় তখন তার প্রতি তার কি হয়? খুব খারাপ চিন্তা ভাবনা হয় যে এই মানুষটা হচ্ছে কি খুবই খারাপ। সুতরাং যদি কাউ কেউ কাউকে রাবিশ মাল দিয়ে দেয় তখন সে তাকে কি ভাবে? ভীষণ খারাপ ভাবে বা খুব খারাপ ভাবে। তার মানে আবিশ মাল মানে হচ্ছে কি ভীষণ খারাপ, ঠিক আছে? তাহলে আমরা এটা দিয়ে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করি। His performance in the exam, পরীক্ষায় তার পারফরমেন্স ওয়াজ আবিসমাল, হচ্ছে পরীক্ষায় তার পারফরমেন্স ছিল ভীষণ খারাপ। তাহলে আমরা এই সেন্টেন্সটার মাধ্যমে এই ভোকাবুলারিটাকে আসলে মনে রাখতে পারলাম অথবা শিখতে পারলাম। চলেন আমরা দুই নম্বর ভোকাবুলারিতে চলে যাই, ঠিক আছে? দুই নম্বর ভোকাবুলারিটা হচ্ছে অ্যাকোলেট, অ্যাকোলেট, ঠিক আছে? এটাকে আমরা এভাবে মনে রাখবো, ঠিক আছে? কিভাবে মনে রাখবো? আকোলাট। ধরেন যে ওই যে ব্রিটিশরা কিন্তু বড়লাট, ব্রিটিশরা যখন আমাদের শাসন করতো তখন কিন্তু আমরা বলতাম যে বড়লাট, ছোট লাট, ঠিক আছে? তো আমি একটা আকোলাট, এই যে আমি বললাম যে আকো লাট, ঠিক আছে? এই যে আমি একটা লাটকে এঁকে ফেলছি, এই যে দেখেন লাট। এই যখন আমি ব্রিটিশরা যখন আমাদের কাছে লাট নিয়োজিত করছিল বা আমাদের কর্মে বা আমাদের কাজে, তখন সবাই কিন্তু এই লাটের কি করতো? প্রশংসা করতো। তার মানে আমি যখন লাটটাকে আঁকালাম তখন সবাই তার কি করতেছে? প্রশংসা করতেছে। তার মানে যখন আমি লাটটাকে কি করলাম? আঁকালাম, এই আকোলাটটাকে সবাই কি করতেছে? প্রশংসা করতেছে। সুতরাং আকোলাট মানে কি করা? প্রশংসা করা। চলেন আমরা সেন্টেন্সটা শিখে ফেলি। He got an accolade for his good work. সে তার ভালো কাজের জন্য প্রশংসিত হলো। তার মানে ব্যাপারটা এরকম, সে তার ভালো কাজের জন্য কি হলো? প্রশংসিত হলো বা প্রশংসিত হয়েছিল। আমরা মনে হয় এই জায়গাটা শিখে ফেললাম। একটু মনে রাখবেন, আপনি যখন লাটটাকে আঁকলেন, লাটের আমরা সবসময় কি করি? প্রশংসা করি। তার মানে সবাই তার কি করতেছে? প্রশংসাই করতেছে, তাই না? তারপরে আমরা চলে যাই তিন নম্বর ভোকাবুলারিতে। তিন নম্বর ভোকাবুলারি হচ্ছে অ্যাকস্ট। আপনাকে মাথায় রাখতে হবে অ্যাকস্ট।
অ্যাকোস্ট। তো আমরা এভাবে মনে রাখবো না, আমরা মনে রাখবো হচ্ছে এভাবে। অ্যাকোস্টকে এসি কে আমরা মনে রাখবো হচ্ছে এক, কস্ট মানে হচ্ছে কস্ট, কস্ট মানে এই যে দোকানদারটা আছে না, এই যে দোকানদারটা আছে না, সে মাথায় একটা ডালি নিছে, ডালি নেওয়ার পর বলতেছে ভাই এক টাকা কস্ট, এক টাকা কস্ট বা এক টাকা দাম, ঠিক আছে? তো রাস্তার এই পাবলিক গুলো ভাবতেছে ভাই এক টাকা কস্ট, সবাই তাকে থামায় থামায় তার সাথে কি বলতেছে, কথা বলতেছে, ঠিক আছে? যখন সে এক টাকা দাম বলতেছে বা এক টাকা কস্ট বলতেছে, সবাই তাকে কি বলতেছে, থামিয়ে থামিয়ে কি বলতেছে, কথা বলতেছে। সুতরাং অ্যাকোস্ট মানে হচ্ছে থামিয়ে কথা বলা। কি বলা? থামিয়ে কথা বলা, ঠিক আছে? তাহলে আমরা এটা দিয়ে একটু সেন্টেন্স তৈরি করার চেষ্টা করি। A man accosted her in the park. তার মানে একজন মানুষ পার্কে তাকে থামিয়ে কথা বলল। তার মানে একজন মানুষ পার্কে তাকে থামিয়ে কথা বলল। তার মানে আমরা এই সেন্টেন্সটার মাধ্যমে এই ভোকাবুলারিটাকে আসলে শিখে ফেললাম। অ্যাকোস্ট মানে হচ্ছে থামিয়ে কথা বলা, ঠিক আছে? আমরা চার নম্বর ভোকাবুলারিতে চলে যাই, ঠিক আছে? চার নম্বর ভোকাবুলারিটা হচ্ছে একারবিক। একারবিক, এ আর বিক, ঠিক আছে? একারবিক, ঠিক আছে? তো আমরা এটাকে কিভাবে মনে রাখবো? ধরেন যে এক থেকে মাথায় রাখবো হচ্ছে একা, আরবিক থেকে মাথায় রাখবো হচ্ছে আরবি, আরবি, এই যে আরবি আছে না, তার মানে একা যদি কেউ আরবি পড়ে, এই ব্যাপারটা, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আহ আল্লাহ তাআলা আসলে বা আমাদের বলছে যে এই ব্যাপারটা আসলে ভুল, এই ব্যাপারটা আসলে কটাক্ষ করার মতো। আপনি আরবি পড়েন কিন্তু একা একা পড়িয়েন না, সবাইকে আসলে শেখানোর চেষ্টা করেন। তার মানে একা একা যদি আরবি পড়েন তাহলে আল্লাহ তাআলার তরফ থেকে আপনার কাছে কিন্তু একটা তিক্ত ব্যাপার চলে আসবে অথবা একটা কটাক্ষ ব্যাপার চলে আসবে যে এই ব্যাপারটা আপনি করিয়েন না। সুতরাং একার বিক মানে হচ্ছে কি করা, তিক্ত করা অথবা কটাক্ষ করা। এই যে দেখেন এই বালকটা একা একা আরবি পড়তেছে, তার মানে এই ব্যাপারটা আল্লাহ তাআলার কাছে একটা তিক্ত ব্যাপার বা একটা কটাক্ষ ব্যাপার। তার মানে একারবিক মানে হচ্ছে তিক্ত করা অথবা কটাক্ষ করা, ঠিক আছে? আমরা চলে ফেলি, আহ, চলে যাই সেন্টেন্সটাকে দেখি। হিজ অ্যাকারবিক ওয়ার্ড, হ্যাঁ, তার তিক্ত কথা মেড হিম স্যাড, তাকে কি করে তুললো, মানে হচ্ছে তার মন খারাপ করে তুললো, ব্যাপারটা এরকম। তার মানে তার তিক্ত কথাবার্তা তাকে তার মনটা কি করে দিল, খারাপ করে দিল। এরকম একটা সেন্টেন্সের মানে হচ্ছে এটা। তাহলে আমরা শিখে ফেললাম হচ্ছে এই চার নাম্বার সেন্টেন্সটার মাধ্যমে একারবিক ভোকাবুলারিটাকে, ঠিক আছে? আমরা আরেকবার সামারাইজ করার চেষ্টা করি। প্রথমটা হলো, প্রথম ভোকাবুলারিটা হলো অ্যাবিসমাল। অ্যাবিসমালটাকে আমরা মাথায় রাখবো হচ্ছে রাবিশ মাল। কেউ যদি আপনাকে রাবিশ মাল দেয় তাহলে তার সম্পর্কে আপ- আপনার কি হবে, খুব খারাপ একটা চিন্তা ভাবনা হবে। তার মানে আবিশমাল মানে হচ্ছে কি ভীষণ খারাপ অথবা খুব খারাপ, ঠিক আছে? আকোল্যাট, আপনি যদি একটা লাটকে আঁকেন তার মানে কি করবেন, এই লাটটা সবার কি পায়, প্রশংসা পায়। তার মানে অ্যাকোলাট মানে কি করা, প্রশংসা করা, ঠিক আছে? তারপর আমরা চলে যাই অ্যাকোস্ট।
সে এই ডালিতে করে বলতেছে যে এক টাকা দাম, এক টাকা কস্ট, এক টাকা দাম, এক টাকা কস্ট। তার মানে সবাই তার সাথে যখন সেটা বলতেছে, সবাই তার সাথে থামিয়ে কথা বলতেছে। সুতরাং অ্যাকোস্ট মানে হচ্ছে কি বলা? থামিয়ে কথা বলা। ঠিক আছে? চার নাম্বার ভোকাবুলারিতে যাই। একারবিক মানে একা যদি আপনি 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 আরবি পড়েন ঘরে, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে একটা কি ব্যাপার? তিক্ত ব্যাপার অথবা কটাক্ষ করার মতো একটা ব্যাপার, তাই না? তার মানে একারবিক মানে হচ্ছে তিক্ত করা অথবা কটাক্ষ করা। তো এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও টেকনিকের মাধ্যমে পেতে চাইলে আমাদের পেজের সাথে সংযুক্ত থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। তাছাড়া আ এই আমরা তো এটা চার নম্বর ক্লাস চলতেছে, ইতিমধ্যেই তিনটা ক্লাস সম্পন্ন করে ফেলেছি। আ এই তিনটা ক্লাস কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেও পেতে পারেন, আমাদের ফেসবুক পেজে পেতে পারেন, অথবা আমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে আসলে ওই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।